নিয়ন্ত্রণ হারিয়ে সরকারি গাড়ির ধাক্কা, মালদা জেলা প্রশাসনিক ভবনের সামনে ঘটনা, আহত হলেন চারজন। জেলা প্রশাসনিক ভবনের সামনে একটি সরকারি গাড়ি ধাক্কা মারে নিয়ন্ত্রণ হারিয়ে, তাতেই আহত হয়ে যায় চারজন। তাদের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমি এসেছিলাম গাড়ির ট্যাক্সের জন্য, ট্যাক্স দেওয়ার জন্য। আমি এখানে পাশেই বসেছিলাম, হঠাৎ বসে চা খাচ্ছিলাম, দ্রুত গতিতে মানে বুলেটের গতিতে গাড়িটা ছুটে আসে। ছুটে এসে পথচারী যত ছিল প্রচুর লোককে ধাক্কা দিয়ে ওখানে গিয়ে সজোরে ধাক্কা মেরে গাড়িটা মানে আটকে যায়। তারপরে দেখি ধোঁয়া বেরোয়। প্রথমে হয়তো ভাবলাম ছোটোখাটো হয়তো ধাক্কা লেগেছে, পরে দেখলাম গাড়ির তলায় চাপা ছিল। আপনারা তো দেখতেই পেলেন, দুজন মহিলা এবং একজন পুরুষ, একজন বাচ্চাকে হসপিটালে ভর্তি করা হলো।
আমরা এখানকার স্থানীয়, এখানে বসে আমরা কাজ করি। তারপরে সবার সহযোগিতায়, ঠিক আছে, যারা ইনজিওর্ড হয়েছিল তাদের প্রত্যেককে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কজন আহত?
আমরা তিন তিন থেকে চারজন, আমরা তিনজনকে দেখলাম, তারপরে বিভিন্ন জায়গায় গেছে।
চারজন চারজন
বাচ্চা, মহিলা এরকম আছে কি?
বাচ্চা একটা ছিল, বাচ্চাটাকে আমি দেখতে পাইনি, এই কারণে দুইজন তিনজনকে আমরা অলরেডি পাঠিয়েছি। দুটো তার মধ্যে মহিলা ছিলেন আর একটা পুরুষ।
গাড়ির গতি কি ছিল? গাড়ির গতি?
প্রচন্ড জোরে এসে ধাক্কা মেরেছে।
বুলেটের গতিতে এসছে, বুলেট।
বলছিলাম, জেলা প্রশাসনিক ভবনের সামনে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন?
কোনোদিন আমরা এখানে, আমি এখানে মোটামুটি প্রায় তিরিশ বছরের উপর ধরে কাজ করি, জীবনে কোনোদিন দেখিও নি। আর এরকম করে মানে এরকম মানে হঠাৎ করে এরকম ঘটনাতে আমরা আমরা প্রত্যেকে এখানে যারা আছে, অবস্থা আছে মোটামুটি, কথা বলতে পারছে, কথা বলতে তারা পারছে, কথা বলার উপযোগী আছে, কথা বলতে পারছে।
যারা আহত হয়েছে তাদের অবস্থা কেমন? গাড়িতে আগুন ধরেছিল?
হ্যাঁ, গাড়িতে আগুন ধরেনি, কিন্তু গাড়ি প্রচন্ড পরিমাণ ধোঁয়া হচ্ছিল। কীভাবে ধোঁয়া হচ্ছিল এখন শর্ট সার্কিটের জন্য বা হ্যাঁ, একটা মানে গভর্নমেন্টের গাড়ি ছিল।
এটা সরকারি দপ্তরের গাড়ি ছিল?
এখন কী ব্যাপারে গাড়িটা পাশেই রাখা আছে, আপনারা দেখে আপনারা না সেটা আমি মানে লক্ষ্য করি।
চালক কি মদ্যপ অবস্থায় ছিল?
ড্রাইভার কি বললো আপনারা কথা বলছিলেন?
ড্রাইভার মানে বাকরুদ্ধ হয়ে গেছে। আমরা এখানে ওদের মানে ওকে বহুক্ষণ ধরে আটকে আটকে রাখা হয়েছিল, ঠিক আছে। তারপরে পুলিশ এসে ওকে ড্রাইভারকে নিয়ে গেছে।
আপনার নাম?
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নাম্বারে।